ভাই ব্রাদার, জীবনে তো অনেক হিরো দেখছেন না? দেখছেন ভাই, দেখছেন। তবে এইখানে স্ক্রিনে আজকে যাকে দেখাবো, যারা দেখছেন অলরেডি, যারা দেখেন নেই তার কথাগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে ভাই, প্লিজ কেউ চলে যাবেন না। বিশেষ করে আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি সুন্দর একটা মতামত জানা যাবেন। দেখেন আজকে রিয়েল হিরো দেখবেন ভাই, রিয়েল হিরো কারে কয়, সেই রিয়েল হিরো আপনাদেরকে দেখাবো। এবং জাস্ট আপনারা শুধু একটা পরিচয় দেবেন, সেটা ধৈর্যের পরিচয়। দেখেন কি বলে আমাদের রিয়েল হিরো মোশাররফ করিম ভাই এবং siam ahmed ভাই, বিশেষ করে কি ilias kanchan, আমাদের ওই যে কি খ্যাত আপনারা বলেন, কিছুদিন আগে তাকে নিয়ে আমি নেগেটিভ কথাবার্তা বলছিলাম, আমি সেটা একেবারেই বুঝতে পারিনি সে যে এইরকম মন মানসিকতা ধারণ করে, আসলে আমি ভাবতে পারিনি, আমি অবাক হয়ে গেছি। তো চলুন একটু আপনারা শুনতে হবে, তারপরে কইতে হবে কমেন্ট বক্সে কোথায় বলবেন। এতদিন তো ভাই অনেক খেলছেন, খাটে খেলছেন, ঘরে খেলছেন, রুমে খেলছেন, এখন মাঠে খেলার সময়। নেগেটিভ নেবেন না, এটা মাঠে খেলার সময় এসে গেছে। এখন বাঙালি জেগে ওঠার সময় হয়ে গেছে, এখন আর বসে থাকার সময় নেই। হ্যাঁ ভাই, দেখতে পারবেন অতি শীঘ্রই ভালো কিছু। তো দেখেন, আচ্ছা,
আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে
হুম হুম জি জি ভাই, আচ্ছা,
তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতো অবস্থায় নাই।
হুম
আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, যে পুরো দেশের মানুষই একই কথা বলছে, এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না।
কি ব্রাদার, দেখলেনই তো আমাদের siam ahmed ভাই, আমাদের মেগাস্টার মোশাররফ করিম ভাই আজকে কি বললো। আরে ভাই, এগুলো তো রিয়েল হিরো, এগুলো তো রিয়েল মেগাস্টার, তাদের গায়ে ছিল দিয়ে মারিয়ে দেওয়া উচিত, এ হলো সুপারস্টার। আরে siam ahmed ভাই, অভিনয় যেরকম তার মন মানসিকতাও সেই রকম। মোশাররফ করিম ভাই, আপনাদের অভিনয় যেরকম, বাস্তবে রোকলা এরকম। অনেক আমাদের বাংলাদেশে ছোটোখাটো অনেক আর্টিস্ট আছে, পুরো বাংলাদেশে আনাচে কানাচে। তবে হ্যাঁ, কিছু লোক যে না তা না, কিছু লোকের কারণে হয়তো মেগাস্টার shakib khan দেশের বাইরে বিদায় সে রাস্তায় নামতে পারেনি, তাকে আবার নেগেটিভভাবে কেউ নেবেন না, তাকে খারাপ ভাবার কোনো সুযোগ নেই, কেননা সে দেশের বাইরে আছে, এর কারণে সে হয়তো আপনাদের ডাকে সাড়া দিতে পারেনি। তবে ফেসবুক যে একটা পোস্ট দিয়েছে অসাধারণ, সেটা বলতেই হবে, তাকে প্রশংসা করতে হবে। দেখেন তারপরে যে আমাদের যে ilias kanchan ভাই, তার যে অসাধারণ যে ডায়লগ, যে কথাগুলো গণমানুষের কথা বলছে, গণ ছাত্র আন্দোলন, উনি যে সময় আন্দোলন করছিল আর এই সময়ের আন্দোলন সবকিছু দেখে সবারই লোম দাঁড়িয়ে গেছে। কেননা উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন, সেগুলোকেও ফেল মানাইছে। দেখেন ভাই, কেউ ভাবতে পারে নাই এতগুলো মৃত্যুর কথা, কেউ ভাবতে পারেনি আমাদেরই খেয়ে আমাদেরই পরে আমাদেরই বুকে গুলি চালাবে ঠান্ডা মাথায় পরিকল্পনা করে, এটা কেউ ভাবতে পারে নাই। অথচ এখনও কেন চুপ থাকে বাঙালি আর ছাত্র সমাজ, এখনও কেন জামাত বিএনপি অমুক তমুক বলা হচ্ছে আমি জানি না, আমি জানি না, ঠিক আছে, আমি জানি না কে জামাত, কে বিএনপি, কে ছাত্র, কে ছাত্রলীগ, কে ছাত্রদল, এটা বড় কথা না। কিন্তু এখন যে আন্দোলনটা শুরু হয়েছে গণমানুষের আন্দোলন, এখন যে আন্দোলনটা শুরু হয়েছে সবারই অধিকার, এইটাই হলো। আরে ভাই, আজকে আমি এই অধিকার থেকে বঞ্চিত হয়েছি জাস্ট কোড়া যদি থাকতো আমার মতো ছেলে হয়তো এই কোড়ার কারণে ঝরে পড়ে গেছি। কেননা আমি যে জায়গায় গেছি, সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, আপনার বিজিবি বলেন, আপনার নৌবাহিনী বলেন, আপনার যত আনসার বাহিনী তো আমি ট্রাই করছি। তবে একটা কথা বলি ভাই, আমি হয় নাই বিদে আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, কেননা আমাকে যে অবস্থানে রাখছে আমি খুবই হ্যাপি। তবে একটা কথা বলি, এই যে কোড়ার কারণে আমার মতো ফিটনেসবিহীন, আমার এই ফিটনেস এলা ছেলে এবং কি আমার মতো অনেক হাজার হাজার তরুণ আছে, তাদের ডিফেন্সের চাকরি হয় না। ভাই রাস্তায় গেলে ভাই আপনার তো ডিফেন্সের চাকরি এক চান্দে হয়ে যাবে। আরে মামা এক চান্দে হয়ে যাবে, কথা সত্য। তবে আমাদের বাংলাদেশে না, আমাদের বাংলাদেশে না। আপনার ফিটনেস আছে, আপনার সার্টিফিকেট আছে, আপনার সব কিছু ওকে, আপনার মামা খালু নাই, এর কারণে আপনার চাকরি নেই। এটা হলো বাংলাদেশের অবস্থান। তবে হ্যাঁ, যথেষ্ট হয়েছে, অনেক হয়েছে। তবে এইবার একটা সুযোগ আসছে এই প্রতিশোধটা নেওয়ার। যদি বলেন ভাই কিসের প্রতিশোধ, ভাই এই যে আমি মনটারে বুঝাইতে পারি না কেন, আমার তো সব কিছু দিছে, আমি তো সেনাবাহিনী থাকতে পারতাম, আমি তো পুলিশে থাকতে পারতাম, আমি তো বিজেপিতে থাকতে পারতাম, আমি তো নৌবাহিনীতে থাকতে পারতাম, কি পারতাম না? পারতাম, ট্রাইও করছি, ভাগ্যগুণে এখন দিন শেষে ভাগ্যকে দোষী। আরে ভাগ্য তো চেষ্টা করলে না হবে। এই যে এখন যেমন আমাদের ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার জেগে উঠছে, যেভাবে আগ্রাসন দিয়ে নামছে, এখন কি সবকিছু ঠিক হয়েছে না? এতদিন দোহাই দিছিল কি হাইকোর্টের হাইকোর্ট, এখন কি সবকিছু ওকে হয়েছে না? ভাই কথা না বললে তো বাচ্চা না কানলে, ওই যে একটা প্রবাদ আছে, বাচ্চা না কানলে মায়ের দুধ দিবে না। ওই আপনারা এখন জেগে উঠছেন, দেখেন কাঁপুনি শুরু হয়ে গেছে, কাঁপুনি শুরু হয়েছে তলে তলে। তো যাই হোক, কাঞ্চন সাহেবের কথার মুখ থেকে কথাগুলো শুনি ভাই আরো।
প্রিয় দেশবাসী, ইন্টারনেট এবং ফেসবুক না থাকাতে এতদিন এই যন্ত্রণাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
হ্যাঁ হুম
করার জন্য এতগুলো সন্তান এভাবে মরে যাবে, এটা কোনোভাবে কাম্য না, কোনোভাবেই কাম্য না। এটির আশা করি যে এটি আন্তর্জাতিকভাবে জাতিসংঘের মাধ্যমে এটি পূর্ণ তদন্ত হয়ে বিচার যেন হয়, সেটি যেন আমি এই দেশের মানুষ হিসাবে, এদেশকে ভালোবেসে, এদেশের মানুষকে ভালোবেসে আমি এটি দেখে যেতে চাই।
দেখেন আমাদের যে সুপারস্টার মেগাস্টার যে কাঞ্চন সাহেব, ইনি কিন্তু অনেকগুলো কথাবার্তা বলছে তার ফেসবুক পেজে এসে।
আল্লাহ তাআলা আমাকে সেই সময়টুকু আমাকে দান করুন, আমি যেন সেটি দেখে যেতে চাই।
সবাই স্ট্যাটাস দিয়ে সীমাবদ্ধ ছিল, কিন্তু উনি উনার ফেসবুক লাইভে আইসে সুন্দর করে ছাত্রদেরকে নিয়ে যে এত সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছে, উনি ফেসবুক বন্ধ হয়েছিল এবং কি উনি যে অভিজ্ঞতা উনি যে দেখে আসছে, আর এখন সে বিচারটা চায় এবং কি উনি জাতিসংঘ বিচার দেবে, উনি দেখে মরে যেতে চায়। আপনাদের যে সুস্থ একটা বিচার, আপনারা যে দাবিতে নামছেন, আমাদের যে ভাই ব্রাদার মারা গেছে তাদের একটা বিচার হওয়া উচিত, তাদের তদন্ত হওয়া উচিত। এখনো কেন ইউনূস আলী ঘুরতেছে সেই বাংলাদেশে কিসের জন্য হাওয়া খেয়ে, তাকে এখনো কেন ধরা হয়নি? ধরতেছে কাদের? যাদের রিমান্ডে দেওয়া দরকার তাদের না দেওয়া দিতেছে। এই যে আমাদের আসিফ স্যার, একজন ভালো একজন মানুষ, সে শুধু ইসলাম নিয়ে কথা বলছে, সে শুধু আপনারা জানেন ওই যে ঠাটলিঙ্গ নিয়ে কথাবার্তা বললে ভাইরাল হয়ে গেল সে বই ছিঁড়ে, আপনারা কি ভুলে গেছেন? সেই লোকটাকে রিমান্ডে নিয়ে নিছে। তো এইটাই হলো বাস্তব। আমি যদি আজকে রাস্তায় নামতাম আমাকেও রিমান্ডে নিত। এমনকি সত্য বলার কারণে আজকে হাজার হাজার মানুষের এই অবস্থা। দেখেন আমি কাউকে ইঙ্গিত করে কথা বলতেছি না, এইখানে দলমল শেষে সবাই আমরা সাধারণ একজন পাবলিক, আমিও ওই রকম একজন বাংলাদেশের নাগরিক। তবে একটা কথা বলি, আমার বাপ কিন্তু মুক্তিযোদ্ধা না, আমরা ওই যে আপনারা যেটা ভাবছেন ওটাই ঠিক আছে। আমি বুঝে উঠি না এই ilias kanchan সাহেব যে কথাগুলো বললো, জাস্ট সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন ছয় সাত মিনিটের, মানে চোখে পানি আসার মতো। উনি যে কথাগুলো বলছে, উনি যে ডিটেলগুলো বলছে, উনি না উনি নিজেই দেখছে পাকিস্তানের বিরুদ্ধে উনি ক্লাস সিক্সে থাকতে নামছে আন্দোলনে, সেইখানেও কিন্তু তারা এরকম করে গুলি চালাতে সাহস পায় নাই। তারা কিন্তু ভিনদেশি ছিল, তারা কিন্তু সেই রাজাকারের বাহিনী ছিল। আজকে আমাদের স্বাধীন দেশে ভাই একটা প্রশ্ন উত্তর হারাম আমি খুঁজে পাই না, হারাম, এটা সত্য কথা, বাস্তব কথা। এই যে আমাদের স্বাধীন দেশে ভাই এই যে রক্তপাত হচ্ছে, এই যে ঠান্ডা মাথায় যে গুলি চালালো, কেন রে ভাই? আমার তো জবাব আমি পাই না খুঁজে, এই প্রশ্নের উত্তরে আমি উত্তর খুঁজে পাই না। জাস্ট আপনাদের কাছে কেউ যদি উত্তর জেনে থাকেন আমাকে জানাবেন প্লিজ। তো দেখেন এই যে আমাদের যে এতগুলা লাশ কেন দেখতে হইল, এটা কি সমাধান শুরুতে করা যাইতো না? যাইতো। আজকে এতগুলো লাশের পর কেন আমাদের সমাধান? এই সমাধান আর চাই না আমরা। লাশের এখন যে মায়ের বুক খালি হয়েছে, যে বাবার বুক খালি হয়েছে, সেটা আমরা পূরণতা চাই, সেটা কি দিতে পারবেন? তাহলে এই এতগুলা লাশের খেলা খেললেন কেন? আমি জাস্ট অবাক হই। আমরা দেখতেছি ইসরায়েলের গণহত্যা, আমরা দেখতেছি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, জাস্ট বাংলাদেশে এক কোন গরিলা যুদ্ধ শুরু হয়ে গেল। হ্যাঁ, আমি তো জাস্ট অবাক হই, বলি কি রে, ইসরায়েলের প্রশাসনের চাইতে আমাদের পুলিশ প্রশাসন তো আমাদের বাংলাদেশে মানে ইসরায়েলকে হার মানাইছে। ইসরায়েলের তো কোনো সেনাবাহিনী বলেন, কোনো পুলিশ বাহিনী বলেন, তারা তো আন্দোলনের নামলে ঠান্ডা মাথায় গুলি চালায় না কারো বুকে, তো তাদেরকে তো ফেল মারছে। এরা যে মুসলিম নামে তো এগুলো কুলাঙ্গার জানোয়ার, যারা ঠান্ডা মাথায় আমাদের ভাইদের গুলি করছে তারা হলো কুলাঙ্গার। এই কুলাঙ্গারকে খালি এক কুলাঙ্গার না, যত কুলাঙ্গার আছে, আর এক কুলাঙ্গার এই যে বিশেষ করে পুলিশের কিছু কুলাঙ্গার আছে, আমি সত্যি কথা বলি, পুলিশের কিছু কুলাঙ্গার আছে, এই কুলাঙ্গারগুলাকে ডাইরেক্ট ফাঁসি দেওয়া উচিত। তো যাই হোক ভাই ব্রাদার, কথাবার্তা বললে ভাই অনেকগুলো বলে ফেললি, হয়তো এর মধ্যে ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপর কাজকর্ম। আর ইনশাল্লাহ যদি বেঁচে থাকি প্রতিনিয়ত দেখা হবে, যতদিন জবান আছে সত্যটা বলবো। ভালো থাকি।